নমস্কার বন্ধুরা, আবার একটি নোটিফিকেশান এসেছে উজ্জীবন থেকে, যেখানে অনেকগুলি মেল এবং ফিমেল নেওয়া হবে। ডেজিগনেশন থাকবে লোন অফিসার, যেখানে এজ লিমিট রাখা হয়েছে একুশ থেকে আঠাশ বছর পর্যন্ত। এই জবটিতে অ্যাপ্লাই করতে হলে মিনিমাম কোয়ালিফিকেশান হতে হবে গ্র্যাজুয়েট, আর এখানে স্যালারি থাকবে up to eighteen thousand. Job location থাকবে আগরতলা, বিশালগড়, মেলাঘর, উদয়পুর, কুমারঘাট এবং ধর্মনগরে। যদি কেউ ইচ্ছুক থাকো এই জবটি করতে, তাহলে নিচে একটি ইমেল আইডি দেওয়া আছে, ওখানে গিয়ে তোমরা তোমাদের সিভিটা পাঠাতে পারো এবং এর লাস্ট ডেট ছাব্বিশ তারিখ অবধি আছে এই মাসের। ধন্যবাদ সবাইকে।